tarique রহমানের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠক করতে যাচ্ছেন মির্জা ফখরুল। দীর্ঘ সাড়ে ছয় বছর পর যুক্তরাজ্য যাচ্ছেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir। সেখানে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে ওয়ান টু ওয়ান বৈঠক করবেন তিনি। স্ত্রী রাহাত আরা বেগম সহ আজ শনিবার সকাল আটটা পঁচিশ মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে mirza fakhrul islam alamgir হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন বলে জানান দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সেখানে তারা দশ দিন অবস্থান করবেন। সর্বশেষ দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি দুইবার লন্ডন গিয়েছিলেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ও রাজনৈতিক পট পরিবর্তনের পর এবারই প্রথম সরাসরি লন্ডনে যাচ্ছেন মির্জা ফখরুল। এরই মধ্যে তাকে স্বাগত জানাতে প্রস্তুতি সভাও করেছে যুক্তরাজ্য বিএনপি। তার সম্মানে কয়েকটি কর্মসূচিও করার কথা রয়েছে। বিএনপি সূত্রগুলো বলছে, দেশের চলমান পরিস্থিতিতে চারটি গুরুত্বপূর্ণ ইস্যুতে যুক্তরাজ্যে যাচ্ছেন বিএনপির মহাসচিব। এগুলো হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, সব দলের মতামতের ভিত্তিতে প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখাকে অধিকতর প্রচারণা ও কার্যকর করা এবং চলমান পরিস্থিতিতে বিএনপিকে সাংগঠনিকভাবে আরও গতিশীল করার লক্ষ্য নির্ধারণ করা। বিএনপি সূত্র জানায়, বিএনপির মহাসচিব দেশে ফেরার পর দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে যেতে পারেন তেরোই ডিসেম্বর, সেজন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রথমে যুক্তরাজ্যে চিকিৎসা করাবেন, এরপর সেখান থেকে চিকিৎসার জন্য তিনি যুক্তরাষ্ট্রেও যেতে পারেন। আমেরিকার ভিসার জন্য গত বুধবার ঢাকায় মার্কিন দূতাবাসে গিয়ে ফিঙ্গারপ্রিন্টও দিয়েছেন খালেদা জিয়া। যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ জানান, তারা বিএনপির মহাসচিব mirza fakhrul islam আলমগীরকে স্বাগত জানাতে সকালে বিমানবন্দরে যাবেন। যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে আগামী তেসরা ডিসেম্বর বিকেলে রয়্যাল রিজেন্সিতে বাংলাদেশের মহান বিজয় দিবসের তাৎপর্য ও সাম্প্রতিক বাংলাদেশ শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।